নীরমহল পরিদর্শন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সন্তোষ প্রকাশ করেন লাইট অ্যান্ড সাউন্ড সহ বিভিন্ন বিষয়। তবে কচুরিপানার বাড়বাড়ন্তে রাজ্যপাল এক প্রকার উষ্মা প্রকাশ করলেন। গোটা রাজ্য চষে বেড়াচ্ছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সোমবার রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র নীরমহল পরিদর্শন করলেন রাজ্যপাল। এদিন রাজ্যপালকে সিপাহী জেলার জেলা পুলিশের পক্ষ থেকে গার্ড অফ অনার প্রদান করা হয়। নীরমহল পরিদর্শনকালে রাজ্যপালের সাথে পর্যটন দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, সিপাহী জেলার জেলাশাসক নাগেশ কুমার বি, গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্য পদস্থ অফিসাররা ছিলেন। পরিদর্শন শেষে রাজ্যপাল নীরমহলের লাইট অ্যান্ড সাউন্ড সহ বিভিন্ন বিষয়ে সন্তোষ প্রকাশ করেন এবং নীরমহলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে বলে আশা প্রকাশ করেন।
সাউন্ড এন্ড লাইট শো का हो या रूम्स का हो या बच्चे जो आते हैं वो बच्चे इधर एंटरटेनमेंट का हो या जो आजू बाजू का ये नाइट में शिप बोट का वो बहुत सारे सजेशंस है। जैसा मैं बोला हूँ, ये सब गवर्नमेंट सोच के एक प्लानिंग बना के करने का है। मैं मेरे तरफ से वही बोलूँगा।
সেই সাথে রাজ্যপাল বলেন, গোটা দেশের মধ্যে নীরমহল পর্যটন ক্ষেত্র হিসেবে এক বিশেষ স্থান অধিকার করেছে। তাছাড়া কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের পর্যটন শিল্পের উন্নয়নে বিশেষ নজর দিয়েছে।
Such type of mahal in the water, it is not there in entire country except Jaipur. So big scope is there for tourism, and the government has to take even already taking the steps by calling G20 people here, and it has developed. It needs more for even for tourists to attract. I will give my suggestions. The private people, those who can stay here, that will be the better. In other areas also we are thinking, and particularly in Northeast, central government also encouraging for tourism. So this is one of the spot where we can.
তবে এদিন পরিদর্শন শেষে নীরমহলের জলাশয়ে কচুরিপানার বাড়বাড়ন্তে এক প্রকার উষ্মা প্রকাশ করেন। সেই সাথে সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
नेस्ट के बारे में तो मेरे को तो अच्छा दिखा है। बाहर का जो घास वगैरह पानी में है, उसको क्लीन करने का ज़रूरत है। Government already taken a step and it should be completed as early as possible.
এদিন পরিদর্শন শেষে রাজ্যপাল নীরমহল সহ তার আশেপাশের চত্বর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করেন এবং সেই সাথে স্বচ্ছতা বজায় রাখতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। Bureau report, news Vanguard.